অটো গাড়ির ব্রেক নিয়ে চিন্তা আর না না, একেবারে হাইড্রোলিক ব্রেক সহকারে চলে আসছে, খুব আধুনিক মডেল। সামনে পিছনে বাম্পার করা এবং সকেট জাম্পার গুলো দেখেন একবারে স্মুথলি খেলবে।
একেবারে।
যারা মাথা ঘোরায় তারা ভালোভাবে বসতে পারবেন এবং যারা উল্টাভাবে বসতে চায় তারা উল্টাভাবে বসতে পারবে।
আচ্ছা ভাই,
এসএস এর সকেট জাম্পার এখন পর্যন্ত কোনো গাড়িতে আসে নাই এবং ইন পাওয়ার। এই যে দেখেন বসে গেছি, দুইজন লোক অনায়াসে বসতে পারবে, টোটাল 10 জন লোক বসতে পারবে এবং হাইড্রোলিকের মাধ্যমে অটোমেটিক উঠে যায়।
ঠিক আছে
অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার এবং এটা কিন্তু অরিজিনাল জিওন কোম্পানির হবে। ড্রাইভার এবং প্যাসেঞ্জারের ঝাঁকি লাগবে না এবং মাজা কোমর ব্যথা হবে না। যে কোনো কালার লাগলে এভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ভাইয়া, সরাসরি আসবে কিভাবে?
ভাই সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্থানে, একটু জুম করে দেখান।
আচ্ছা আচ্ছা
এছাড়াও যদি চাষারামুখী রোডে চাষারা এবং মুন্সিগঞ্জের ব্যানার দেখা যাচ্ছে, গ্রেন চাটনি রেস্টুরেন্টের ঠিক অপোজিট পাশে বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা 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 আচ্ছা।
বিসমিল্লাহ মোটরসে আসলে এই গাড়িগুলো কিন্তু আপনারা এভেলেবেল পাবেন, সারা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন।
সজীব ভাই, বিসমিল্লাহ মোটরসে বরাবরের মতো আজকেও অটো গাড়ির উপর ধামাকা অফার থাকতেছে ভাই,
অবশ্যই ভাই রিয়াজ ভাই, আমরা যদি আপনাকে প্রথমেই দেখাই 2026 সালের নতুন নতুন মডেল কিন্তু আমাদের কাছে এভেলেবেল হয়ে গেছে বর্তমানে এভেলেবেল, কারণ 25 সাল একেবারেই শেষ, 26 সাল প্রায় শুরু।
অ্যাভেলেবেল হয়ে গেছে। আচ্ছা
এর জন্য আমরা একেবারে 26-এর নতুন মডেলগুলো আমরা এভেলেবেল নিয়ে আসি আপনাদের কাছে।
আচ্ছা,
সর্বপ্রথম যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে বুলেটের নকশায় করা, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক সহ। এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক, জায়গায় ব্রেক, যে কোনো অল্প জায়গার ভিতরে ব্রেক হবে।
হাইড্রোলিক ব্রেক হবে জায়গায় দাঁড়। আচ্ছা,
অটো গাড়ির ব্রেক নিয়ে চিন্তা আর না না, একেবারে হাইড্রোলিক ব্রেক সহকারে চলে আসছে, খুব আধুনিক মডেল। এটা হচ্ছে স্টিল ছাদ পাচ্ছেন, ট্যাক্সি লেখা থাকছে এখানে দেখেন খুব সুন্দরভাবে, এবং সামনে প্রজাপতি মডেল, সামনে দুইজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল 8 জন লোক। এবং যদি ডালা খুলে দেখাই, এই যে দেখেন পিছনে ব্যাক ডালা খোলার খুব চমৎকার সিস্টেম থাকছে, এইখানে দুইজন খুলে দিছি খুব সুন্দরভাবে, এখানে দুইজন লোক বসতে পারবে।
খুলে দিছেন,
এবং জি এই যে দেখেন বসে গেছি, দুইজন লোক অনায়াসে বসতে পারবে, টোটাল 10 জন লোক বসতে পারবে এবং হাইড্রোলিকের মাধ্যমে অটোমেটিক উঠে যায়।
আপনি বসে পড়ছেন,
দেখেন একা একা, এই যে দেখেন আমি ছেড়ে দিলাম, এই যে অটোমেটিক একা একা উঠে।
একে একে উঠে গেছে। অনেক রোগী আছে, তারা কিন্তু সুন্দর মতো শুয়ে শুয়ে যাইতে পারবে।
জি জি সুন্দরভাবে শুয়ে শুয়ে যেতে পারবে। এবং এটার ফিউচার সম্পর্কে যদি বলি, এটার সাথে পাচ্ছেন হাইড্রোলিক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক, এখানে মোবাইল চার্জিং সিস্টেম আছে এবং তিনটা গিয়ার থাকছে, সাথে একটা প্রাইভেট কারের চাবি সিস্টেম এবং রিমোট কন্ট্রোল লক থাকছে।
আচ্ছা আচ্ছা, রিমোটে কোন?
রিমোট কন্ট্রোল লক থাকছে, রিমোটের মাধ্যমে গাড়ি অন অফ করতে পারবেন।
আচ্ছা,
এটা খুব চমৎকার এই গাড়িটা দেখেন ডিজাইন এবং আকর্ষণীয় যে বিষয়গুলো হচ্ছে স্টিল ছাদ, তার উপরে আবার আছে কেরিয়ার।
কেরিয়ার রিমোটে তো গাড়ি চুরি হবে না ভাই?
কেরিয়ার না না, রিমোটের মাধ্যমে গাড়ি চুরি হবে না, রিমোটে আরো গাড়ি সেফটি করবে। কেউ চাইলে এইভাবে ধাক্কায়ও নিতে পারবে না, ধাক্কায় নিলে জি জি অবশ্যই অ্যালার্ম করবে এবং মোটর ডিফেন্সের লক হয়ে যাবে, লক হয়ে যাবে, জায়গায় ব্রেক হয়ে থাকবে।
আচ্ছা, রিমোটে কাজ করবে কিভাবে? সিগন্যাল দিবে, লক হয়ে যাবে। আচ্ছা,
এই গাড়িটার ধাক্কা মারলেও নিতে পারবে না, চোরে আর ধাক্কায়ও নিতে পারবে না।
চোরে আর নিতে পারবে না গাড়ি, তার মানে।
এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 2,25,000 টাকা, আজকে থাকছে 15,000 টাকা ডিসকাউন্ট, অনলি 2,10,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 15,000 টাকা একটা গাড়িতেই নাই ভাই।
জি জি
বিষয়টা এমন না যে বাড়ায় কমায় বলতেছেন।
না না ভাইয়া, এটার অন্য অন্য আপনি আপনার ভিউয়ার্সরা যারা আছে অন্যান্য ইউটিউব চ্যানেলে ভিডিও সার্চ করে দেখতে পারে, অনেকে 2,30,000, 35, 40 করে বিক্রি করে, কিন্তু আমরা একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি 15,000 টাকা ডিসকাউন্টে অনলি 2,10,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 2 লক্ষ 10।
অনলি 2,10,000 টাকায় এমডিএম, যার যে কোনো কালার লাগলে কালার দিতে পারবো, কালারটাও দেখাই দিব।
আচ্ছা, বড় নিলে চাকার সাথে ভাই, চাকার সাথে কিন্তু সেফটি ছিল, দেখেন নাই?
এবং তারপরে ভাই আরেকটা দেখাই, এটার বড় ভাই যেটাকে বলা হয়। জি জি অবশ্যই ভাই, এটা হচ্ছে স্পেয়ার চাকার কাভার থাকছে এবং এখানে ব্যাকলাইট থাকছে 9টি, 1 2 3 4 5 6 7 8 9টি লাইটের সুবিধা থাকছে।
মোট 9টা।
জি, এবং এখানে পাচ্ছেন নাম্বার প্লেট।
আচ্ছা
নাম্বার প্লেট, গাড়ি যদি কখনো লাইসেন্স আসে সর্বপ্রথম অটো গাড়িতে লাইসেন্স পাবে, কারণ নাম্বার প্লেট দেওয়া আছে, বুয়েটের নকশায় গাড়ি করা, হাইড্রোলিক ব্রেক থাকছে সহকারে।
আচ্ছা, মানে বুয়েট কর্তৃক অনুমোদিত গাড়ি।
জি জি অবশ্যই অবশ্যই। তারপরে ভাই আরেকটি আধুনিক গাড়ি, এটা হচ্ছে ইন্ডিয়ান মডেল, ইন্ডিয়ার রাস্তায় কিন্তু এভেলেবেল চলে এই গাড়িগুলা।
আচ্ছা
এটা দেখেন, এই যে সামনের যে একটা ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা প্রাইভেট কারে ইউজ করা হয়।
আচ্ছা,
প্রিমিয়াম এলিয়ন গাড়িতে যেরকম লাইট ব্যবহার করা হয়, এটাও কিন্তু এরকম হেভি কোয়ালিটি। এবং সকেট জাম্পার থাকছে, স্টিলের সকেট জাম্পার, দেখেন স্টিলের সকেট জাম্পার, এসএস এর সকেট জাম্পার এখন পর্যন্ত কোনো গাড়িতে আসে নাই।
স্টিলের।
এবং ইন পাওয়ার, প্রত্যেকটা পার্টস ইন পাওয়ার লাগা থাকবে এবং 412 টায়ার, মোটা টায়ার থাকছে, মোটা টায়ার।
আচ্ছা, মোটা টায়ার, হ্যাঁ,
এবং সকেট জাম্পার গুলো যদি একটু দেখাই, এই যে দেখেন একেবারে ইজিলি খেলবে, একেবারে স্মুথ, একেবারে উঁচু নিচু জায়গার জন্য একবার পারফেক্ট বহন, ড্রাইভার এবং প্যাসেঞ্জারের ঝাঁকি লাগবে না এবং মাজা কোমর ব্যথা হবে না।
মানে চাকিয়ে দিলে একদম স্মুথ হবে, পারফেক্ট। আচ্ছা,
এবং এটার সাথে থাকছে ফ্যান, থাকছে সাউন্ড বক্স এবং প্রজাপতি মডেল।
সাউন্ড স্পিকার। আচ্ছা,
এখানে আবার একটা ক্যাশ বক্স পাচ্ছে টাকা পয়সা রাখার জন্য।
টাকা রাখতে পারবে।
দেখেন একেবারে খুব চমৎকার এই গাড়িটা। এবং এছাড়াও এটার সাথেও থাকছে আপনার পিছনে ব্যাগডালা খোলার সুবিধা। এই যে দেখেন পিছনে ব্যাগডালা খুলে চাইলে যাত্রী নিতে পারবে, মালামাল নিতে পারবে, অনায়াসে বসতেও পারবে।
আচ্ছা, এই যে খুলছেন, আবার বসতে হতে পারতেছে।
এটা কিন্তু বড় সাইজ করা, এই যে দেখেন আমি এখানে বসেও দেখাই, এই যে দেখেন অনায়াসে দুইজন তিনজন লোক বসতে পারবে,
আচ্ছা আচ্ছা, এইদিকে একটু উঁচা যাতে করে পড়ে না যায়।
পরে না যায়। জি, এখানে দুইজন লোক কিন্তু অনায়াসে বসতে পারবে, নেমে গেলে অটোমেটিক উঠে যাবে।
আবার নেমে গেলে হালকা একটু দিলে
এটা হচ্ছে গিয়ে একটু বড় সাইজ তো, এর জন্য একটু শক্তিশালী আরো বেশি।
লক সিস্টেম, এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা লক আছে,
জি, এই পাশেও একটা, দুইটা লক আছে। এবং এখানেও পাজারো গাড়ির চাকার কাভার থাকছে। এবং এখানেও 9টা লাইট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এখানেও 9টা লাইট।
মোট 9টা।
এবং বাম্পারটা থাকছে খুব চমৎকার, এই যে দেখেন আমার মতন দুই তিনজন লোক ঝুলেও যাইতে পারবে অনায়াসে। এবং এটাও খুব চমৎকার এই গাড়িটা, 9 সিটের গাড়ি, 5 ব্যাটারি, আমাদের কাছ থেকে নিতে পারবে। কোনো ভাই যদি মিশুকের ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে নেয়, অনলি 1,50,000 টাকা, আজকে 10,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা।
1,40,000,
এছাড়াও যদি কোনো ভাই ইজি বাইকের ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে নিতে চায়, 2,60,000 টাকা, আজকে থাকছে 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 2,50,000 টাকা।
2,50,000।
তারপর ভাই অনেকে আছে বাজেট কম, অনেক ভাইদের একেবারে সীমিত বাজেট, কিন্তু গাড়ি চাচ্ছে 9 সিটের, 9 সিটের গাড়ি চাচ্ছে।
আচ্ছা, 9 সিটের।
অনেক ভাইরা অনেক এলাকায় আছে, দেখা গেছে দুইজন তিনজন লোক উঠতে চায় না, 9 সিটের গাড়ি প্রয়োজন হয়। একেবারে স্বল্প বাজেট যারা, একবারে অল্প বাজেট বললেই হয়।
আচ্ছা,
5 মিলি গ্লাস থাকছে এবং সামনে পিছনে বাম্পার করা এবং সকেট জাম্পার গুলো দেখেন একবারে স্মুথলি খেলবে, একবার স্মুথলি খেলবে।
একেবারে স্মুথ হবে।
এখানে তিনজন মাঝে তিনজন, সামনে পিছনে তিনজন, টোটাল 9 জন বসতে পারবে।
আচ্ছা, এটার সুবিধা কি?
এবং এটার সুবিধা দেখেন, অন্যান্য গাড়ি কিন্তু উল্টা থাকে, এটা কিন্তু উল্টেও করতে পারবেন।
এই যে ঘোরাই দিচ্ছেন।
এই যে ঘুরাই দিছি, উল্টো হয়ে গেল, এবং চাইলে আবার ভাও করতে পারবেন।
আচ্ছা, যাদের মাথা ঘোরায় বিশেষ করে।
জি, যারা মাথা ঘুরায় তারা ভাওভাবে বসতে পারবেন এবং যারা উল্টাভাবে বসতে চায় তারা উল্টাভাবে বসতে পারবে।
আচ্ছা ভাই, এখানে যদি মালামাল রাখতে চাই সিটটা কি খোলা যাবে?
অবশ্যই ভাই, এখানে দুইটা নাট সিস্টেম করা, শুধু নাটটা খুলে ফেলাইলে সিটটা আলগা হয়ে যাবে।
আচ্ছা, অনেক স্পেস কিন্তু ভিতরে।
জি, অনেক স্পেস চলে আসবে। এবং এখানে পাচ্ছেন আপনার একটা টুল বক্স।
আচ্ছা, 9 সিটের কম দামের ভিতরে
9 সিটের কম দামের ভিতরে গাড়ি, অনলি 1,50,000 টাকায় এই 9 সিটের গাড়িটা।
এটা
আজকের ভিডিও দেখলে 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,40,000 টাকা।
আরো ডিসকাউন্ট।
অনলি 1,40,000 টাকা। মিশুকের বড় ব্যাটারি দিয়ে সাইডে কিন্তু সিট করা থাকবে।
আচ্ছা
খুবই চমৎকার গাড়িটা, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,50,000, ডিসকাউন্ট দিয়ে 1,40,000 টাকা। সাইড পর্দা লাগানো থাকবে, খুব চমৎকার সাইড পর্দা আছে, সবকিছু একুরেট করা থাকবে, অনলি 1,40,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ভাইয়া এই যে এমডিএম এর, এই যে এমডিএম এর বিভিন্ন কালার, এটা হচ্ছে আর্মি কালার, এটা হচ্ছে লাল কালার।
আচ্ছা,
এটার প্রত্যেকটা গাড়ির সাথে হাইড্রোলিক ব্রেক থাকবে।
কালার কি দুইটা আছে আপনাদের?
কালার তিনটা, এটা হচ্ছে আর্মি কালার, লাল কালার, সামনে আমরা দেখাইছি পেস্ট কালার।
আচ্ছা,
যার যে কোনো কালার লাগলে এভেলেবেল নিতে পারবেন আমাদের কাছ থেকে। অনলি ফর মাত্র 2,10,000 টাকা হলে এমডিএম নিতে পারবেন।
আচ্ছা
অনলি 2,10,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা, তারপরে
তারপরে ভাইয়া মডার্ন টাচের 9 সিটের গাড়ি থাকছে, খুবই চমৎকার সাউন্ড বক্স থাকছে, সবকিছু থাকছে। এবং এই যে দেখেন সকেট জাম্পারগুলো একবারে স্মুথলি থাকবে।
একেবারে স্মুথ হবে।
2500 ওয়াটের মোটর কন্ট্রোলার থাকছে স্পর গ্লাসের, মিশুকের ভালো কোয়ালিটি ব্যাটারি দিয়ে অনলি 1,50,000 টাকা। আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,45,000 টাকা হলে নিতে পারবে।
1,45,000। তারপরে
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা। আমাদের প্রত্যেকটি গাড়ি ভাই সকেট জাম্পারগুলো একবারে স্মুথলি হবে, একবারে স্মুথ।
একেবারে স্মুথ,
এই যে দেখেন একেবারে স্মুথলি হবে। সামনে খুব সুন্দর অ্যাঙ্গেল দিয়ে বাম্পার করা আছে, 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে যে কোনো কিছুর পিছনে মারলেও কিন্তু আপনার গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হবে না, বাম্পারের উপরে চলে যাবে।
ক্ষতির সম্মুখীন হবে না।
জি, এই গাড়িটা অনলি 1,50,000 টাকা, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা।
আচ্ছা, দাম কত? আরো ডিসকাউন্ট হয়েছে।
যে আরো ডিসকাউন্ট হয়েছে। তারপরে ভাই অরিজিনাল চাইনা জিওন, যে ভাইদের বাজেট সবচেয়ে বেশি এবং চাচ্ছেন 9 সিটের সবচেয়ে শক্তিশালী গাড়ি কিনবেন, যে কোনো উঁচু নিচু, যে কোনো বড় ঢাল হোক, এই যে দেখেন ডাটাই মোটর কন্ট্রোলারে কিন্তু উঠায় নিবে আপনাকে।
আচ্ছা,
দেখেন জি, অরিজিনাল ডাটাই মোটর কন্ট্রোলার, এবং এটা কিন্তু অরিজিনাল জিওন কোম্পানির হবে।
মাল দেখাই দিলেন ভিতরে কি আছে।
মোটরের গায়ে চায়না জিওন লেখা আছে, এখানে কন্ট্রোলারে জিওন লেখা আছে, সিটে জিওন লেখা আছে। প্রত্যেকটা পার্টস অরিজিনাল চায়না জিওনের থাকবে।
আচ্ছা,
গ্লাস থেকে শুরু করে sound box, room light, socket jumper থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস অরিজিনাল চায়না জিওন। এবং সকেট জাম্পারটা দেখেন একবারে ক্লিয়ার, একেবারে স্মুথলি থাকছে।
এটা একদম স্মুথ হচ্ছে কিন্তু।
এই গাড়িটা সবচেয়ে হেভি কোয়ালিটির গাড়ি, অরিজিনাল চায়না জিওন।
আচ্ছা
প্রত্যেকটা পার্টসে চায়না জিওন লেখা থাকবে, ওয়েফার থাকবে, সাউন্ড বক্স থাকবে, রুম লাইট, ফ্যান, তামার চার্জার, জগ সবকিছু থাকছে এই গাড়িটার সাথে। অনলি 2,45,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা
অনলি 2,45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি অনলি 2,35,000 টাকায় চাইনা জিওন আমাদের কাছ থেকে নিতে পারবে এভেলেবেল।
আচ্ছা, পর্যাপ্ত কোয়ান্টিটির গাড়ি আছে কিন্তু ভাই আপনাদের এইখানে, মানে একেবারে সর্বনিম্ন রেটে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে প্রত্যেকটা গাড়ি।
অবশ্যই অবশ্যই, মাত্র 10 থেকে 20 হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসে গাড়িগুলো পাঠিয়ে দিতে পারবো।
কিছু টাকা অ্যাডভান্স দিলে কত ভাই?
বাকি টাকা গাড়ি হাতে পাবেন, তারপরে দিতে পারবেন।
আচ্ছা
আমরা যদি এক নজরে এই গাড়িগুলো একটু দামটা বলে দিই, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,40,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
সেন্ডি গাড়ি নিতে পারবে অনলি 1,45,000 টাকা, সেন্ডি 41 সাইজ ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, ভাইরাল গাড়ি কোনটা ভাই?
ডাইনামিক সেই ভাইরাল গাড়ি এবং সকেট জাম্পার গুলো এই যে দেখেন, একবারে পানির মতন খেলবে ভাই, একবারে পানির মতন খেলবে প্রত্যেকটা গাড়ি।
আচ্ছা
এই যে দেখেন, এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,30,000 টাকা, আজকে 10,000 ডিসকাউন্ট 1,20,000 টাকায়।
আচ্ছা
তারপরে এইচ পাওয়ার গাড়ি নিতে পারবে অনলি 1,35,000 টাকা, ডিসকাউন্ট থাকবে 5,000 টাকা, অনলি 1,30,000 টাকা।
আচ্ছা
সেন্ডি বাংলা নিতে পারবে, দেখেন খুব সুন্দর মডেল এবং মজবুত গাড়ি থাকছে, সিকিউরিটি লক সবকিছু দিয়ে।
আচ্ছা
এই গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা।
আচ্ছা
মিনি বোরাক, যে ভাইরা ঢাকার বাইরে চাচ্ছেন মিনি বোরাক চালাবেন এবং খুব স্মুথলি গাড়ি থাকবে। এই যে দেখেন একবারে স্মুথলি গাড়ি, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি 1,40,000 টাকা, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এছাড়াও চিকন চাকার হিউজ পরিমাণ রিস্কারও মডেল আছে আমাদের, প্রায় হিউজ পরিমাণ চিকন চাকার প্রায় 8 থেকে 9টা মডেল থাকে এভেলেবেল।
আচ্ছা
যার যে কোনো গাড়ি লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও চলে আসতে পারেন আমাদের ঠিকানায়, আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ সাইনবোর্ড স্ট্যান্ডে, গ্রেন চাটনি রেস্টুরেন্টের অপোজিট।
আচ্ছা, এই যে এইটা আছে। ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।